হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সেদিন সন্ধ্যায় আম্মুর বান্ধবীরা আসছিল আমাদের বাসায়, তাই তাদের জন্য টুকিটাকি নাস্তার আয়োজন করেছিলাম। আর আন্টিরা কিন্তু আম্মুকে কিছু গিফটও করেছে। তো সেই গিফটের মধ্যে এই একটা হচ্ছে এই বাটিগুলো দিয়েছিল আর কি। এই বাটিগুলো হচ্ছে বারো পিসের ছিল। তো এটা দেখতে অনেক বেশি সুন্দর ছিল, এটা ডিজাইন, তো এই জন্য আমি একটু ভিডিওতে রেখে দিলাম। আর এখানে হচ্ছে আমার আম্মু আমাকে দুইটা ড্রেস গিফট করে, সেটা দেখাচ্ছি। এটা হচ্ছে একটা গাউন ছিল, আর পাশে হচ্ছে একটা বাটিকের থ্রি পিস নিয়েছিলাম আমি। তো বাটিকের থ্রি পিস আমার কাছে বেশ ভালোই লাগে, এই জন্য আমি নিয়ে নিই। তো এই দুইটা আর ওরকম করে খুলে দেখালাম না, যখন আমি পরবো তখন আমি ভিডিওতে দেখাবো। আর রাতে খাওয়া দাওয়া করার পর হচ্ছে ছাদে আমরা সবাই মিলে হাঁটতেই যাই। তো ওই দিন খুবই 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 সুন্দর একটা চাঁদ ছিল আকাশে, তো এটা দেখতে অনেক বেশি ভালো লাগছিল। আর এটা হচ্ছে তারপরের দিনের ক্লিপ। আসলে আমি এই ভ্লগে কয়েকদিনের ক্লিপ একসাথে অ্যাড করে দিয়েছি। তো ওই দিনও আম্মু হচ্ছে ধনেপাতা ভর্তা করবে। তো ধনেপাতা ভর্তার জন্য ধনেপাতা কুচি করে নেওয়া হয়েছে, আর অনেক রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ হচ্ছে ভেজে নেওয়া হয়েছে। কিছু পেঁয়াজ কাঁচাও আমরা নিয়েছিলাম, আর কিছু পেঁয়াজ হচ্ছে ভেজে নিয়েছি। তো একটা ডিফারেন্ট টেস্ট আসে। আর যেহেতু এটা হাতে মাখিয়ে ভর্তা করা হচ্ছে, তো এটাও অনেক বেশি মজা হয়েছিল। আসলে বাটা ছাড়াও হাতে মাখিয়ে ভর্তা করলেও কিন্তু সেটাও অনেক বেশি মজা হয়। আর আম্মুর হাতের যে কোনো জিনিসই মজা, সো সেটা বাটা হোক বা হাতে মাখিয়ে ভর্তা হোক। তো যাই হোক, আম্মু এদিকে ভর্তাটা করে নিচ্ছিল, আর এইদিকে হচ্ছে একটা সামুদ্রিক মাছও ভুনা করেছিল আম্মু। এটা সম্ভবত করাত মাছ ছিল। তো এই মাছটাই হচ্ছে ওই দিন ভুনা করা হয়েছিল। আর এই তো ধনেপাতা ভর্তার ফাইনাল লুকস। এটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। আর সন্ধ্যার দিকে হচ্ছে আমি নুডলসের পাকোড়া বানাবো, তাই এখানে নুডলস সেদ্ধ করে নিয়েছিলাম। আর পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে দেন কর্নফ্লাওয়ার ডিম দিয়ে মাখিয়ে তারপর বানিয়ে ফেললাম আমার নুডলসের পাকোড়া। তো এটাও কিন্তু অনেক বেশি মজা হয়। আর এই তো এটা হচ্ছে শুক্রবারের ভ্লগ। তো ওই দিন আম্মু হচ্ছে ফ্রাইড রাইস আর মুরগি ভুনা করে। তো এটা খাওয়া দাওয়া করে আমরা একটু বের হয়ে পড়েছিলাম। আবারও গিয়েছিলাম আমাদের কোয়ার্টারে, কজ একটা কাজ ছিল, ছোট্ট একটা কাজ, তো সেটা করার জন্য আমরা সবাই গিয়েছিলাম। তো এখানে আবার আমি আর আমার বোন হচ্ছে হাঁটতে হাঁটতে আম্মুকে হারিয়ে ফেলছি, তো এই জন্য আম্মুকে খুঁজতে চলে যাচ্ছি আন্টির বাসাতে।
তো এই তো আমরা একটা আন্টির বাসায় চলে আসছি, এখানে আম্মু ছিল। তো এখানে সব গল্প টল্প শেষ করে আমরা আবার বের হয়ে যাই একটু হাঁটাহাঁটি করার জন্য। যেহেতু আমরা সবাই মিলে হচ্ছে গিয়েছিলাম, তো এই জন্য আমরা একটু সন্ধ্যার দিকে হাঁটাহাঁটি করছিলাম। ওই দিন আমার আব্বুও গিয়েছিল, আমার হাজব্যান্ডও গিয়েছিল। তো এই জন্য সবাই মিলে একটু হাঁটাহাঁটি করলাম অনেক দিন পর কলোনিতে। আর এই তো আমার সেই কলেজ, যেখানে যাওয়ার পর আমি সবসময়ই আগের সেই দিনগুলোর কথা মনে করি। আর এই সেই মাঠ যেখানে আমি অনেক খেলাধুলা করেছি আর অনেক স্মৃতিও আছে এই মাঠে। আমি খেলাধুলা যখন স্পোর্টস টাইম হতো তখন হচ্ছে আমি প্যারেডও দিয়েছিলাম দুইবার, আর আমি অনেক পুরস্কারও পেয়েছি এখান থেকে। আসলে সেই কথাগুলো আমি ভুলতে পারবো না, তো যখনই যাই তখনই আসলে কথাগুলো মনে পড়ে। তো যাই হোক, আমরা অনেক অনেক গল্প করছিলাম যে আগে হচ্ছে এই কলোনিটা কেমন ছিল আর এখন কি কি হয়েছে এই কলোনিতে নতুন। সো সেই সব কথাগুলো বলছিলাম আর হাঁটাহাঁটি করছিলাম। তারপর বাসায় চলে আসি। বাসায় এসে এই কোকোনাট বিস্কিটটা খাই, এটাও আমার কাছে অনেক বেশি মজা লাগছে। তো এই ছিল জগা খিচুড়ি মার্কা একটা ভ্লগ। Thanks for watching.